তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছটা ধুয়ে নিয়েছি। এই যে মাছটা ধোয়া দু দু মানে দুটো জায়গায় আলাদা আলাদা করে মাছটা রেখেছি, তো
কে প্রশ্ন করো
মানে একসাথে করা হবে না, এটা হবে আজ আর এটা হবে কাল, বা কাল আরও কি হবে, যদি কাল মাছ না করি তাহলে আরও একটা কিছু হবে।
বদলেছ তুমি নাকি আমি?
মাছগুলো রেখে দেবো ফ্রিজের ভেতর, তো মানে পরশু দিনকার জন্যে। আর আজ হবে এগুলো, এই মাছগুলো হবে, অনেকগুলো মাছ দেখে নাও। আর তেলটাও গরম আছে। তো এখন কিন্তু হলুদ, তারপর নুন, এই দুটো জিনিস দিয়ে এই মাছগুলোকে মেখে নিই, মেখে তারপর ভাজা করে নিব, নিয়ে রান্না বান্না শেষ করব। তো একবার আমার ফেসটা দেখিয়ে দিই তোমাদেরকে, চলো। তো এই যে শুভ সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি একটু স্মাইল নিয়ে বলতে হয়, তো যতই দুঃখের মধ্যে থাকো একটু স্মাইল নিয়ে। তো সবাই দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি অনেক ভালো লাগবে। চলো আবার আসছি। মাছ ভাজা নামিয়ে আর এখন আবার আমি সবজি কেটেও নিলাম, এগুলো হতে হতে সবজিটাও কেটে নিয়েছি আমি। যে
বলি শুভরাত্রি ঘুমিয়ে পড়ো।
এই দেখো, এটা দিয়ে হবে আজকের তরকারি। আর এই যে সবজি, এখানে আলু আর এখানে আছে মূলো, মূলো আর আলু, এই দুটো দিয়ে হবে আজকের তরকারিটা। আর এখানে আছে তোমার পেস্ট করব, এই যে পেস্টের জন্য কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা এগুলোকে নিয়েছি, আর অল্প করে নিয়েছি, বেশি করে পেঁয়াজ দিলে কিন্তু ভালো হবে না, তরকারিটা স্বাদটা চলে যাবে। একটু একটু ঘন ঘন হবে, আর একটু ঝোল বেশি করে দেবো। এক তরকারি ভাত তোমরাও করে খেতে খেয়ে বলতে পারো যে কেমন লাগে। আশা করি সবারই অনেক ভালো লাগে। মূলা দিয়ে আলু দিয়ে তরকারি, বেশি করে ঝোল, ঝোল ঝোল হবে, ঘন ঘন করছি না একটা তরকারি। আর ডাল হবে, আর তোমার কি হবে ভাজা একটা থাকবেই থাকবে, রোজ তো থাকেই ভাজা একটা কিছু। তো চলো, আর আমার তো খুব একটা পছন্দ নয় মাছ, সেই জন্য আমি ভাবছি আমি কি করব, আমি একটা ভাজা দিয়ে আর খেয়ে নেবো। আমার তো ঝোল পছন্দ হয় না, ভাজাও খেতে কিছুই ভালো লাগছে না কদিন থেকে। তো চলো দেখি আমি কি খেতে পারি, তোমাদের সাথে পরে শেয়ার করব। খেতে তো হবেই ভাই। তো চলো, তো তোমরা দেখতে থাকো ভিডিওটি।
থেকে বলছি আমি
এই যে মাছের ঝোল বউ বউ রান্না করেছে, নতুন বউ। সবাই খেয়ে যাবেন এসে। এক তরকারি কিন্তু, একটা মাত্র তরকারি, যাই হোক লবণ ঝালে হলেই হলো। একটা তরকারি দিয়েও খাওয়া যায়, লবণ আর ঝাল যদি ভালো মতে মিশে তাহলে এক তরকারিতেই ভাত পেট ভরে পেট পুজো হয়ে যায়। বেশি তরকারি মরকারি করার চেয়ে একটা তরকারিই ভালো। এখন সয়াবিন তরকারি আছে, সেগুলো করতে পারবো। তারপর ডিম আছে, ডিম ঝোলও করতে পারবো। তারপর তোমার আছে পটল, পটল পোস্তও করতে পারবো। কিন্তু কিছু জিনিস আছে জানেন, যেমন পেট ভরে খেতে গেলে একটা তরকারিতে যদি ভালো করে লবণ ঝাল মিশে যায় তাহলে পেট ভরে খাওয়া যায়। বিভিন্ন তরকারি দিয়ে খাওয়া যায় না। আপনাদের কীরকম খেতে পছন্দ করেন? অনেকগুলা তরকারি ভাজা। আমি তো বলেছিলাম না আলু সেদ্ধ ভাত খাবো, তো আলু সেদ্ধ ভাত দেখি ঘরে কেউ খাচ্ছে না, আর আমি একা একা আলু সেদ্ধ ভাত কী করে খাবো? নাহলে তো আমার শরীর সুস্থ হয়ে যেত। এই যে তেল মশলা এগুলো পেটে যাবে। এখানে তো তোমার মশলা তো লেগেছে, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তেল, সব কিছু মশলা একসাথে পেটের মধ্যে গেলে ক্ষতি হবে, এটা জেনে শুনেই আমরা খাচ্ছি। তবে মশলা ছাড়া তো ভাতগুলো খেতে গেলে তো একটু টেস্টি তরকারি না হলে তো খাওয়াও যায় না। আজকে আমি এত খুশি কেন নিজেও জানি না। সকাল সকাল উঠে ভীষণ মুড খারাপ, ছেলেটা গ্যাসের ওষুধ পুরোটাই খেয়ে নিয়েছে, আমি মুখ দেখাতে পারছি না। আমার এখন ড্রেসটা খুব একটা ভালো নয়, আর আগে তো দেখালামই তোমাদেরকে, তবু এখন আমি একসাথে রেডি হয়ে আজকে খাবো তোমাদের সামনে বসে। তো রেডি টেডি হয়ে খাওয়ার চেষ্টা করবো। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। এই যে মাছের ঝোল রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নিই। আর ধনে পাতাটা উপর দিকে ছিটিয়ে ছিটিয়ে দেবো ভেবেছিলাম, গিয়ে দেখি ধনে পাতা পলিথিনের ব্যাগে একদম ফুটো হয়ে গেছে, তো এগুলোকে ফেলে দিতে হলো। আবার আসছি, ঠিক আছে?
তো গুড আফটারনুন বন্ধুরা, এই যে ভাতের থালা আমি এখনই বেড়ে নিয়েছি আর আমি এখন খেতে বসবো। ভীষণ টায়ার্ড, আমি চান করে ছেলেকে ঘুম পাড়িয়ে আর আজকে একটা ইটিং শো করব, সেই জন্য আমি থালাটা নিয়ে তোমাদের সামনে বসে আজকে খাবার খাবো। তো আমাকে তোমরা খাবার খেতে দেখতে পাও না কখনো বসে, দাঁড়িয়ে দাঁড়িয়েই খাই। আজকে তোমাদের পাশে বসে খাচ্ছি আমি, তোমরা পাশে থেকো, পুরো আমার ভিডিওটা দেখো। যারা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটি লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানিও, আমি ইটিং শো নিয়ে আসবো। এইভাবে আমি এক তরকারি ভাত সিম্পল, যেটা পারছি ছেলেকে নিয়ে পারছি না, ওকে ঘুম পাড়িয়েই এখন খেতে আসলাম। তো আর এই যে নাইটির নতুন নাইটির সাথে আজকে ভাত খেতে বসেছি, জামাটা নতুন, সব কিছুই একদম ভালো লাগছে। ছেলে ঘুমিয়ে আছে, তো খেতে বসে পড়েছি, বেশি বকবক করবো না, চলো খাওয়াটা স্টার্ট করি। আর সাথে একটা গান বাজছে, সেই গানটা আমার ভাই গেয়েছে, আমার নিজের ভাই, ছোট ভাই। তো গানটি উপভোগ করো আর আমার খাওয়ার সাথে থেকো, পাশে থেকো প্লিজ।
জানি উত্তর পাবো না তবু বলি।
আজ ফার্স্ট টাইম ইটিং শো করছি, তো প্রথম প্রথম একটু অসুবিধা হয়, তো আস্তে আস্তে আমি শিখে নেব। আমি খেতে খুব একটা মানে খাওয়া দাওয়া করতে খুব একটা পারি না, তো আজকে না সকাল থেকে উপোস করেছি জানো তো, নাহলে তো খেতে পারবো না, আর আমার ইটিং শোটা হবে না। ভিডিও করতে হলে তো আমাকে খেতে হবে, উঠে বসে পড় মানে খাওয়া খেতে বসে আমি ভাত ফেলে দিলে তো হবে না, তো তোমরাও তো দেখবে, সেটাকে বিচার করবে যে আমি কতটুকু খেতে পারছি। তো সেই জন্য আমি ক্ষুধাটা ভালো করে লাগতে দিয়েছি। আর তার আগে আমি ছেলেকে সকালে খাইয়ে তারপরে আমি আমিও মানে খেলাম না, আমি সকালে টিফিন করে নিয়েছিলাম। তো তারপরে আমার খিদাও খুব একটা লাগেনি, জল খেয়েছিলাম। আর প্রচুর আজকে শরীরটা ভালো, তো সেই জন্য আমি ভাবলাম আজকে ইটিং শোটা করেই নিই তোমাদের সাথে। আর এখানে আছে আলু, মূলা, তারপর ঝোল, মাছ, মানে আমি লেজ পিস নিয়েছি। লেজের পিসটা আমার ভীষণ স্বাদ লাগে, কেন জানি না আমার এত ভালো লাগে। আগে আমার মাছ খেতে ভালো লাগতো, এখন আমার মাছ ভালো লাগে না। তো আমি এই মাছ আনলে পরেই লেজের পিসটা খাই। তো আমার প্রথম প্রথম ইটিং শো তোমরা সবাই কমেন্ট করে জানিও কেমন লাগলো। বন্ধুরা সবাই পাশে থেকো, আবারও বলছি তোমরা সবাই পাশে থেকে আমাকে উৎসাহ দিয়ে এগিয়ে নিয়ে যেও। আমার ভুল ত্রুটিগুলো তোমাদের কাছেই আমি সঁপে দিলাম, তোমরাই ক্ষমা করে দিও। তো ভুল ত্রুটিগুলো একটু ম্যানেজ করে তোমরা আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, এটাই বলার তোমাদের কাছে। তো সবাইকে আর আবারও ধন্যবাদ যারা ভিডিওটি দেখছো।
নিজেকে প্রশ্ন করো, বদলেছ তুমি নাকি আমি?
তো লেজের মধ্যে এত পরিমাণে কাটা, আমি তাড়াহুড়ো করে খাবো। তাড়াহুড়ো বলতে খুব একটা আমার তাড়াহুড়ো নেই, ছেলে তো ঘুম পাড়িয়ে রেখেছি, জানি না ও উঠেও যেতে পারে, কোনো মানে কোনো ঠিক ঠিকানা যে ও এতটা পর্যন্ত ঘুমোবে এটাও নয়। আমি পাশে থেকে উঠে গেলে কিন্তু ও উঠে যায়।
জানি উত্তর পাবো না তবু বলি।
তো আমি এই ভিডিওটাতে আমার ভাইয়ের গানটা ইউজ করেছি, তোমরা কমেন্ট করে জানিও। আমার ছোট ভাই গান করে, তো ও গানটা কেমন হলো তোমরা কমেন্ট কমেন্টে এসে জানিও। তো আগে যেন গল্প করতে করতে আজকে আমি ভিডিওটা করতে চাই, আমাকে একটু ম্যানেজ করে নিও। তো ছোটোবেলায় ভাই আর আমি একসঙ্গে গান করতাম, আর এখন এখন বিয়ে হয়ে গেছে আর ও পড়াশোনা করছে, এখন ও ইন্টারভিউর জন্য পড়াশোনা করছে, পরীক্ষা দেবে। তো তার জন্যে আর ওর সাথে সঙ্গত দেয়া হয় না। আর এখন তো আমার পরিস্থিতি আলাদা, আমি ঘর সংসার নিয়ে ব্যস্ত থাকি সব সময়, সারাক্ষণ, আর ও পড়াশোনাতে। তো ও আর কি মানে ছোটোবেলা থেকেই ওর ইঞ্জিনিয়ারিং করার স্বপ্ন, আইআইটি থেকে ও এনআইটি থেকে মানে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে এসেছে। আর ওর গানের ভীষণ শখ, তো তোমরা গানের গলাটা শুনে নিও আর আমাকে কমেন্টে এসে জানিও ছোটো ভাইয়ের গানটি কেমন। তো ওর গান দিয়ে আজকে ভিডিওটি শেষ করব। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো।
করো, বদলেছ তুমি নাকি আমি? নিজেকে প্রশ্ন করো, বদলেছ তুমি নাকি আমি? জানি উত্তর পাবো না তবু বলি, কত রাত জাগা প্রতিশ্রুতি সব কি মিথ্যে বলেছিলে তুমি? কত রাত জাগা প্রতিশ্রুতি সব কি মিথ্যে বলেছিলে তুমি? হয়ে গেছি খুব একা আমি, তোমায় কি ভুল চিনেছি আমি? যদি আমার চেয়ে কেউ ভালো রাখতে পারে, সঁপে দিলাম আমি তোমায় তারই কাছে। নিজেকে প্রশ্ন করো, বদলেছ তুমি নাকি আমি? জানি উত্তর পাবো না তবু বলি।